হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আবারও আমরা ভাইরাল একটা গজ কাপড় দেখব, যেটা আপনারা অনেক বেশি খুঁজছেন এবং অনেকেই রিকোয়েস্ট। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এটা
এখন দেখাবো চায়না সামুসুল কাপড়, মাত্র সাড়ে সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি টাকা পার গজ। এটা কিন্তু থাকছে সামু সিল্কের মধ্যে থাকছে, অল ওভার দেখেন প্রিন্ট করা আছে এবং খুবই সফট, একদম অরিজিনাল সামু সিল্ক যেটা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে একশো আশি টাকা পার গজে।
ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে প্রচুর প্রিন্ট আছে, হ্যাঁ, আলাদা আলাদা প্রিন্ট আছে।
ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো জামা পায়জামার জন্য সাড়ে তিন গজ হলে হবে, টপসের জন্য দেড় গজ হলে হয়।
জি, যেইটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ফুল সাড়ে তিন হাত বহর।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
দেখেন এত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক। যেটা আপনাদের ভালো লাগবে এই ভিডিও থেকে
নতুন কালেকশন। এই কালেকশনগুলো বর্তমানে একদম নতুন কালেকশন। চায়না সামুসিল কাপড়, সাড়ে তিন হাত বহর, মাত্র একশো আশি টাকা গজ।
দেখেন, মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয়। আর এগুলোর বহর ফুল সাড়ে তিন হাত।
এই যে গোলাপ, সামুসিল গোলাপ ডিজাইন করা।
এটা কিন্তু গোলাপের মধ্যে থাকছে। দেখেন এই প্রিন্টটা খুবই সুন্দর লাগছে।
এই যে লাল খয়েরির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
এগুলো দিয়ে সবই করা যাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, সব কিছু করা যাবে, ফুল সাড়ে তিন হাত বহর।
সব কিছুই তৈরি করতে পারবেন, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে গোল্ডেন কালার একটা ডিজাইন,
দেখেন এটা কিন্তু থাকছে গোল্ডেন কালার এবং এখানে দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
নেভি ব্লুর মধ্যে বল ডিজাইন করা আছে, মিষ্টি বল করা আছে।
যার যেটা ভালো লাগবে, যেইটা আপনাদের প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে এটা, এগুলো কাপড় একদম নরম সফটের মধ্যে, কাপড় নাই, অল্প কাপড় আছে।
এটা কিন্তু একদম সফট, অল্প পরিমাণে কাপড় আছে। দেখেন এগুলো দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এগুলো কাপড়ের পরিমাণ এখন খুবই কম আছে, যেহেতু বছর শেষ, নতুন নতুন কালেকশন ঢুকতেছে এবং যেগুলো ভাইয়াদের সারা বছর যে কালেকশনগুলো ছিল
হ্যাঁ, আনকমন ডিজাইন। এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি লাস্টে, এগুলো পরিমাণে কম। দেখেন কাপড় একদম কম, চার পাঁচ গজ করে কাপড়।
পরিমাণে কম, মানে এই কারণে কিন্তু দামটা কম। এগুলো ভাইয়া সব থেকে সেল করেন কত করে দাও?
এগুলো মার্কেট সর্বনিম্ন দুইশো টাকা রেট বিক্রি হয় এগুলো, সর্বনিম্ন এখানে বিক্রি হয়
দুইশো টাকা সর্বনিম্ন। দেখেন সেগুলো একশো আশি টাকাতে দিয়ে দিচ্ছে, একদম ফিক্সড প্রাইস, যেটা আপনারা সব থেকে নিলে অনেকে দামাদামি করে নেন, সেরকম কোনো যেহেতু অপশন না, এই কারণে যেটা না হলে না সেইটা ভাইয়ারা দিয়ে দেয় ভিডিওর মধ্যে এবং খুবই কম প্রাইস।
একশো আশি টাকা দিয়ে ফিক্সড প্রাইস। হ্যাঁ,
আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা দেখেন, এই যে এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, সাড়ে তিন হাত।
এটা দেখেন কত সুন্দর একটা কালার এবং কত সুন্দর একটা ডিজাইন। যেইটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো পরিমাণ অল্প আছে, দুই গজ তিন গজ করে থাকছে, এই জন্য দ্রুত অর্ডার করতে হবে।
যেগুলো কিন্তু পরিমাণটা কম আছে, দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর দাম থাকছে সবগুলোই কিন্তু একশো আশি টাকা।
এগুলো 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 টুকরাগুলো একশো ষাট টাকা, উপরে যেগুলো দেখ একশো ষাট টাকা।
আচ্ছা, যেগুলো টুকরা এগুলো একশো ষাট করে দিচ্ছেন ভাইয়া। যেগুলো টুকরার মতো আছে এগুলো কিন্তু একশো ষাট, দুই গজ আড়াই গজ
হ্যাঁ, দুই গজ আড়াই গজ যেগুলো আছে সেগুলো একশো ষাট, আর এগুলো যেগুলো থান আছে এগুলো একশো আশি টাকা, দাম করা হবে না এগুলো থান থেকে নিলে।
একশো আশি টাকা। যেটা লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ।
দেখেন যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।